আমার শখের মানুষটাকে যে পাবে সে অনেক ভাগ্যবান হবে। যাকে পাওয়ার জন্য আমি কান্না করতাম, মন খারাপ করতাম, যার সাথে একটু কথা বলার জন্য ছটফট করতাম, একটু দেখার জন্য পাগল হতাম, তাকে কি সুন্দর অন্য একজন কত সহজেই পেয়ে যাবে। কিন্তু হ্যাঁ, তাকে ছাড়া হয়তো মরে যাব না, তবে ভালো থাকতে পারবো না। আর এসব কিছু দেখা তো মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। সরি, পারলে ক্ষমা করে দিও। তোমাকে অনেক জ্বালিয়েছি, সব সময় বিরক্ত করেছি, আর কখনো বিরক্ত করব না। ফোন দিলে ফোন কেটে দাও, মেসেজ দিলে সহজে মেসেজ সিন করো না। তোমার সাথে কথা বলার অনেক ইচ্ছে করে আমার, কিন্তু তোমার তো আর সময় নেই। একটা কথা সব সময় মনে রেখো প্রিয়, তোমার কাছে একদিন সব কিছুই থাকবে, শুধু থাকবে না বারবার তোমাকে বিরক্তিকর এই মানুষটা। একটা কথা সব সময় মনে রেখো, কাউকে কখনো ছোট ভেবো না, কারণ 5 টাকা দামের পেনও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার সময় দরকার পড়ে। অতীত দিয়ে কখনো মানুষকে বিচার করবেন না। মানুষ শিখে, মানুষ বদলায়, মানুষ কিন্তু এগিয়েও যায়। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের হবার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটা বেশি শ্রেষ্ঠ। একটাই শিক্ষা দেয় যে কারো প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। বেঈমানরা কখনো বদলায় না, এরা শুধু প্রয়োজন অনুসারে নিজের খোলসটাই বদলায়। কেউ তোমাকে রিজেক্ট করলে বা ইগনোর করলে মন খারাপ করো না। মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্যতা সবার থাকে না।